করে না দি। বাগুড়ের মাহফিলে আমি কইছি বুড়ের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম নাই কিরে, কই হুজুর বাক্স লয়ে দৌড় দিব কিন্তু বুড়ে তো নাই। ঠিক কিনা মানুষ বানাইয়েন না, এটি এইতে করব। ফেরেশতারা যখন এই কথা কইছে, আল্লাহ তান্ডির কথা শুনছে না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ একটা জবাব দিছে। আল্লাহ কয় ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ বানানো হয়ে গেল। দিন আমি যে বাগুর কইলাম পরে তারা যে কেউ স্বীকার করে না দি। বাগুড়ের মাহফিলে আমি কইছি বুড়ের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম নাই কিরে, কই হুজুর বাক্স লয়ে দৌড় দিব কিন্তু বুড়ে তো নাই। ঠিক কিনা মানুষ বানাইয়েন না, এটি এইতে করব। ফেরেশতারা যখন এই কথা কইছে, আল্লাহ তান্ডির কথা শুনছে না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ একটা জবাব দিছে। আল্লাহ কয় ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ বানানো হয়ে গেল। দিন আমি যে বাগুর কইলাম পরে তারা যে কেউ স্বীকার করে না দি। বাগুড়ের মাহফিলে আমি কইছি বুড়ের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম নাই কিরে, কই হুজুর বাক্স লয়ে দৌড় দিব কিন্তু বুড়ে তো নাই। ঠিক কিনা মানুষ বানাইয়েন না, এটি এইতে করব। ফেরেশতারা যখন এই কথা কইছে, আল্লাহ তান্ডির কথা শুনছে না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ একটা জবাব দিছে। আল্লাহ কয় ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ বানানো হয়ে গেল। দিন আমি যে বাগুর কইলাম পরে তারা যে কেউ স্বীকার করে না দি। বাগুড়ের মাহফিলে আমি কইছি বুড়ের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম নাই কিরে, কই হুজুর বাক্স লয়ে দৌড় দিব কিন্তু বুড়ে তো নাই।
ঠিক কিনা? মানুষ বানাইয়েন না, এটি এইতে করব। ফেরেশতারা যখন এই কথা কইছে, আল্লাহ তান্ডির কথা শুনছে না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ একটা জবাব দিছে। আল্লাহ কয়, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ বানানো হয়ে গেল। দিন আমি যে বাগুর কইলাম, পরে তারা যে কেউ স্বীকার করে না দি। বাগুরের মাহফিলে আমি কইছি বুডের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম, তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম নাই কিরে, কই হুজুর বাক্স লইয়ে দৌড় দিব কিন্তু বুড়ে তো নাই। ঠিক কিনা? মানুষ বানাইয়েন না, এটি এইতে করব। ফেরেশতারা যখন এই কথা কইছে, আল্লাহ তান্ডির কথা শুনছে না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ একটা জবাব দিছে। আল্লাহ কয়, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ বানানো হয়ে গেল। দিন আমি যে বাগুর কইলাম, পরে তারা যে কেউ স্বীকার করে না দি। বাগুরের মাহফিলে আমি কইছি বুডের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম, তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম নাই কিরে, কই হুজুর বাক্স লইয়ে দৌড় দিব কিন্তু বুড়ে তো নাই। ঠিক কিনা? মানুষ বানাইয়েন না, এটি এইতে করব। ফেরেশতারা যখন এই কথা কইছে, আল্লাহ তান্ডির কথা শুনছে না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ একটা জবাব দিছে। আল্লাহ কয়, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ বানানো হয়ে গেল। দিন আমি যে বাগুর কইলাম, পরে তারা যে কেউ স্বীকার করে না দি। বাগুরের মাহফিলে আমি কইছি বুডের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম, তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম নাই কিরে, কই হুজুর বাক্স লইয়ে দৌড় দিব কিন্তু বুড়ে তো নাই।
ঠিক কিনা? মানুষ বানাইয়েন না, এটি এইতে করব। ফেরেশতারা যখন এই কথা কইছে, আল্লাহ তান্ডির কথা শুনছে না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ একটা জবাব দিছে। আল্লাহ কয়, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ বানানো হয়ে গেল। দিন আমি যে বাগুর কইলাম, পরে তারা যে কেউ স্বীকার করে না দি। বাগুরের মাহফিলে আমি কইছি বুডের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম, তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম, নাই কিরে? কই হুজুর বাক্স লয়ে দৌড় দিব, কিন্তু বুড়ে তো নাই। ঠিক কিনা? মানুষ বানাইয়েন না, এটি এইতে করব। ফেরেশতারা যখন এই কথা কইছে, আল্লাহ তান্ডির কথা শুনছে না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ একটা জবাব দিছে। আল্লাহ কয়, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ বানানো হয়ে গেল। দিন আমি যে বাগুর কইলাম, পরে তারা যে কেউ স্বীকার করে না দি। বাগুরের মাহফিলে আমি কইছি বুডের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম, তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম, নাই কিরে? কই হুজুর বাক্স লয়ে দৌড় দিব, কিন্তু বুড়ে তো নাই। ঠিক কিনা? মানুষ বানাইয়েন না, এটি এইতে করব। ফেরেশতারা যখন এই কথা কইছে, আল্লাহ তান্ডির কথা শুনছে না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ একটা জবাব দিছে। আল্লাহ কয়, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ বানানো হয়ে গেল। দিন আমি যে বাগুর কইলাম, পরে তারা যে কেউ স্বীকার করে না দি। বাগুরের মাহফিলে আমি কইছি বুডের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম, তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম, নাই কিরে? কই হুজুর বাক্স লয়ে দৌড় দিব, কিন্তু বুড়ে তো নাই।
ঠিক কিনা? মানুষ বানাইয়েন না, এটি এইতে করব। ফেরেশতারা যখন এই কথা কইছে, আল্লাহ তান্ডির কথা শুনছে না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ একটা জবাব দিছে। আল্লাহ কয়, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ বানানো হয়ে গেল। দিন আমি যে বাগুর কইলাম, পরে তারা যে কেউ স্বীকার করে না দি। বাগুরের মাহফিলে আমি কইছি বুডের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম, তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম, নাই কিরে? কই হুজুর বাক্স লইয়ে দৌড় দিব, কিন্তু বুড়ে তো নাই। ঠিক কিনা? মানুষ বানাইয়েন না, এটি এইতে করব। ফেরেশতারা যখন এই কথা কইছে, আল্লাহ তান্ডির কথা শুনছে না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ একটা জবাব দিছে। আল্লাহ কয়, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ বানানো হয়ে গেল। দিন আমি যে বাগুর কইলাম, পরে তারা যে কেউ স্বীকার করে না দি। বাগুরের মাহফিলে আমি কইছি বুডের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম, তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম, নাই কিরে? কই হুজুর বাক্স লইয়ে দৌড় দিব, কিন্তু বুড়ে তো নাই। ঠিক কিনা? মানুষ বানাইয়েন না, এটি এইতে করব। ফেরেশতারা যখন এই কথা কইছে, আল্লাহ তান্ডির কথা শুনছে না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ একটা জবাব দিছে। আল্লাহ কয়, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ বানানো হয়ে গেল। দিন আমি যে বাগুর কইলাম, পরে তারা যে কেউ স্বীকার করে না দি। বাগুরের মাহফিলে আমি কইছি বুডের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম, তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম, নাই কিরে? কই হুজুর বাক্স লইয়ে দৌড় দিব, কিন্তু বুড়ে তো নাই।
ঠিক কিনা? মানুষ বানাইয়েন না, এটি এইতে করব। ফেরেশতারা যখন এই কথা কইছে, আল্লাহ তান্ডির কথা শুনছে না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ একটা জবাব দিছে। আল্লাহ কয়, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ বানানো হয়ে গেল। দিন আমি যে বাগুর কইলাম, পরে তারা যে কেউ স্বীকার করে না দি। বাগুরের মাহফিলে আমি কইছি বুডের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম, তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম, নাই কিরে? কই হুজুর বাক্স লইয়ে দৌড় দিব, কিন্তু বুড়ে তো নাই। ঠিক কিনা? মানুষ বানাইয়েন না, এটি এইতে করব। ফেরেশতারা যখন এই কথা কইছে, আল্লাহ তান্ডির কথা শুনছে না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ একটা জবাব দিছে। আল্লাহ কয়, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ বানানো হয়ে গেল। দিন আমি যে বাগুর কইলাম, পরে তারা যে কেউ স্বীকার করে না দি। বাগুরের মাহফিলে আমি কইছি বুডের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম, তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম, নাই কিরে? কই হুজুর বাক্স লইয়ে দৌড় দিব, কিন্তু বুড়ে তো নাই। ঠিক কিনা? মানুষ বানাইয়েন না, এটি এইতে করব। ফেরেশতারা যখন এই কথা কইছে, আল্লাহ তান্ডির কথা শুনছে না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ একটা জবাব দিছে। আল্লাহ কয়, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ বানানো হয়ে গেল। দিন আমি যে বাগুর কইলাম, পরে তারা যে কেউ স্বীকার করে না দি। বাগুরের মাহফিলে আমি কইছি বুডের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম, তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম, নাই কিরে? কই হুজুর বাক্স লইয়ে দৌড় দিব, কিন্তু বুড়ে তো নাই।
ঠিক কিনা মানুষ বানাইয়েন না, এটি এইতে করব। ফেরেশতারা যখন এই কথা কইছে, আল্লাহ তান্ডির কথা শুনছে না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ একটা জবাব দিছে। আল্লাহ কয়, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ বানানো হয়ে গেল। দিন আমি যে বাগুর কইলাম, পরে তারা যে কেউ স্বীকার করে না দি। বাগুরের মাহফিলে আমি কইছি বুড়ের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম, তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম নাই কিরে, কই হুজুর বাক্স লইয়ে দৌড় দিব কিন্তু বুড়ে তো নাই। ঠিক কিনা মানুষ বানাইয়েন না, এটি এইতে করব। ফেরেশতারা যখন এই কথা কইছে, আল্লাহ তান্ডির কথা শুনছে না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ একটা জবাব দিছে। আল্লাহ কয়, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ বানানো হয়ে গেল। দিন আমি যে বাগুর কইলাম, পরে তারা যে কেউ স্বীকার করে না দি। বাগুরের মাহফিলে আমি কইছি বুড়ের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম, তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম নাই কিরে, কই হুজুর বাক্স লইয়ে দৌড় দিব কিন্তু বুড়ে তো নাই। ঠিক কিনা মানুষ বানাইয়েন না, এটি এইতে করব। ফেরেশতারা যখন এই কথা কইছে, আল্লাহ তান্ডির কথা শুনছে না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ একটা জবাব দিছে। আল্লাহ কয়, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ বানানো হয়ে গেল। দিন আমি যে বাগুর কইলাম, পরে তারা যে কেউ স্বীকার করে না দি। বাগুরের মাহফিলে আমি কইছি বুড়ের বাক্স লই উঠা দেয় দৌড়, তারা কয় এটা নাই। আমি গাও আছে, গাও নাই। আমি কতভাবে বুঝাইলাম, তারা কেউ রাজি হয় না। পরে এক মুরব্বী দাঁড় করে যে গেলাম নাই কিরে, কই হুজুর বাক্স লইয়ে দৌড় দিব কিন্তু বুড়ে তো নাই।